সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলার সওয়াব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলার সওয়াব সম্পর্কে আমি প্রথমে একটি হাদিস বলি। عن سمرة بن جندب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل الكلام أربع سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. وفي رواية أحب الكلام إلى الله أربع سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. لا يضرك لا يضرك بأيهن بعد. রাহু মুসলিম। রাহু মুসলিমে হাদিসটি বর্ণিত হয়েছে। অর্থাৎ হযরত সামুদা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শ্রেষ্ঠ বাক্য হচ্ছে চারটি: সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পবিত্র, আল্লাহর জন্য প্রশংসা, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই ও আল্লাহ সর্বাপেক্ষা মহান। অপর বর্ণনায় রয়েছে আল্লাহর নিকট সর্বাপেক্ষা প্রিয় বাক্য চারটি: সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এর যে কোনো এর যে কোনোটি তুমি প্রথমে বলো, তাতে তোমার ক্ষতি হবে না।
সহিহ মুসলিম হাদিসটি বর্ণিত হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আমার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলা সমগ্র পৃথিবী অপেক্ষা আমার নিকট প্রিয়তম প্রিয়তর। সহিহ মুসলিম হাদিসটি বর্ণিত হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি দৈনিক একশতবার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অর্থাৎ আল্লাহর পবিত্রতা বর্ণনা করি তার প্রশংসার সাথে তার গুনাহসমূহ মাফ করা হবে, যদিও তা সমুদ্রের ফেনার মতো বেশি হয়। বুখারী মুসলিম। যে হাদিসটিতে এই হাদিসটিতে কি বলা হয়েছে? যে ব্যক্তি দৈনিক একশতবার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অর্থাৎ আল্লাহর পবিত্রতা বর্ণনা করি তার প্রশংসার সাথে তার গুনাহ কি যদি সমুদ্রের তার গুনাহ মাফ করা করা হবে, যদিও তা সমুদ্রের ফেনার মতো বেশি হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা একশতবার করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কিয়ামতের দিন তার কিয়ামতের দিন তার একটা অপেক্ষা শ্রেষ্ঠ বাক্য নিয়ে কেউ উপস্থিত হতে পারবে না, শুধু সেই ব্যক্তি ব্যতীত যে এইরূপ অনুরূপ বা এর অপেক্ষা অধিক বার বলবে। বুখারী মুসলিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটি সংক্ষিপ্ত বাক্য যা বলতে সহজ অথচ পাল্লাতে ভারী ও আল্লাহর নিকট প্রিয়, তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী মুসলিম হাদিসটি বর্ণিত হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ছিলাম। এমন সময় তিনি বললেন, তোমাদের কেউ কি দৈনিক একশত দৈনিক এক হাজার নেকি অর্জন করতে অক্ষম? তার তার সাথে বসা কেউ বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কীভাবে আমাদের কেউ এক হাজার নেকি অর্জন করতে পারে? তখন তিনি বললেন, সে দৈনিক একশতবার সুবহানাল্লাহ বলবে, এতে তার জন্য একে দশ করে এক হাজার নেকি লেখা হবে অথবা তার এক হাজার গুনাহ মাফ করা হবে। মুসলিম। আর মুসলিমের মুসা জুহানির সমস্ত রেওয়ায়তে আপনারা বুঝতে পারলেন যে দৈনিক এই হাদিস আমরা বুঝতে পারলাম দৈনিক নেক অর্জন করার সহজ মাধ্যম রহিয়াছে, এটি হচ্ছে জিকির। আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে আমরা সহজেই নেক হাসিল করতে পারি। দৈনিক এক হাজার নেকি অর্জন অর্জন করতে হলে আমরা যদি সুবহানাল্লাহ বলি তাহলে একশতবার বললে এক হাজার নেকি হবে। হাদিস থেকে আমরা এটি বুঝতে পারলাম। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কোন বাক্য শ্রেষ্ঠ, কোন বাক্য শ্রেষ্ঠ? তিনি বললেন, যা আল্লাহ তার ফেরেশতাদের জন্য পছন্দ করা হয়েছে তা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সহিহ মুসলিম। উম্মুল মুমিনিন হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, একদিন খুব ভোরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিকট থেকে বের হলেন। যখন ফজরের নামাজ পড়বেন, হযরত জুয়াইরিয়া তখন নিজের নামাজের জায়গায় বসা। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যাবর্তন করলেন। সূর্য তখন খুব উপরে উঠল, আর তখনও জুয়াইরিয়া সেখানে বসে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, আমি তোমার থেকে পৃথক হয়ে যাওয়ার যাওয়াই অবধি কি তুমি এই অবস্থায় আছো? তিনি বললেন, হ্যাঁ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার পরে আমি মাত্র চারটি বাক্য তিনবার বলেছি, যদি তাকে তুমি এর অবধি বা অবধি যা বলিয়াছ তার সাথে ওজন দেওয়া হয়, তাহলে তার ওজনই অধিক হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। অর্থাৎ আল্লাহর পবিত্রতা বর্ণনা করি তার প্রশংসা প্রশংসার সাথে, তার সৃষ্টির সংখ্যা পরিমাণ, তার সন্তোষ পরিমাণ, তার আরশের ওজন পরিমাণ ও তার বাক্যসমূহের সংখ্যা পরিমাণ। সহিহুল মুসলিম। হাদিস আর কি বুঝতে পারলাম যে সকাল থেকে সে তাসবিহ পাঠ করতেছে বা যে আমল করছে করুক না কেন, কিন্তু এই দোয়াটা যদি আমরা একবার পাঠ করি তাহলে এর ওজনে কি বেশি হয়ে যাবে। এইরকম সংক্ষিপ্ত অনেক দোয়া আছে যা পাঠ করলে আমরা অনেক নাকি অর্জন করতে পারি। এই হাদিস দ্বারা আমরা এটি বুঝতে পারলাম। তাই আমরা বলতে পারি যে সংক্ষিপ্ত দোয়া হোক, কিন্তু এই দোয়াটি আমরা যদি মনোযোগ সহকারে আমল করি তাহলে অনেক ফজিলত বরকত রয়ে আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৈনিক একশত বার করে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই, তারই রাজত্ব, তারই প্রশংসা এবং তিনি হচ্ছেন সমস্ত বিষয়ের উপর ক্ষমতাবান, তার দশটি গোলাম আজাদ করার পরিমাণ সওয়াব হবে, তার জন্য একশত নেকি লেখা হবে এবং তার একশতটি গুনাহ মাফ করা হবে এবং তার পক্ষে তার ওই দিনের জন্য শয়তান থেকে রক্ষার কবচ হবে। এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম যে এই হাদিসটুকু, এই সকল হাদিস আমরা পড়লে অনেক ফজল বরকত রয়েছে। এই হাদিসগুলো আমি যা বললাম, হাদিস অনুবাদগুলো যা বললাম, তাই মিশকাতুল মাসাবির হাদিস নং হচ্ছে দুই হাজার একশত ছিয়াশি, দুই হাজার একশত সাতাশি, দুই হাজার একশত আটাশি, দুই হাজার একশত উননব্বই, দুই হাজার একশো নব্বই, দুই হাজার একশো একানব্বই, দুই হাজার আর একশো বিরানব্বই, দুই হাজার একশো তিরানব্বই এবং দুই হাজার একশো চুরানব্বই নং হাদিসের অনুবাদ বললাম। হ্যাঁ, আপনারা মিশকাত থেকে এই হাদিসগুলো দেখে নিতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন, আমিন।